কৈয়াডেপা এলাকার তিন আন্তর্জাতিক মানব পাচারকারী নাম প্রকাশ করতেই যেন কেঁচো খুঁড়তে বেরিয়ে আসলো সাপ। তাদের মূল সাগরের বাংলাদেশ কসবা থানার অন্তর্গত মালদা এলাকার সায়ন ইসলামের নাম বেরিয়ে আসলো। খবর সূত্রে ওই এলাকার তিন আন্তর্জাতিক মানব পাচারকারী ইন্দ্রজিৎ দাস ওরফে হ্যাপি বাবা, পিন্টুলাল দাস ওরফে বাচ্চু, উত্তম দেবনাথ ওরফে দুঃখ বাবা গোপাল দেবনাথ এবং খোকন দাস ওরফে অনিল ধর দাস। জানা যায়, সায়ন ইসলাম বাংলাদেশ কসবা থানার অন্তর্গত মাদলা এলাকার আওয়ামী লীগের এক নেতার নিকট আত্মীয়, যার পরিপ্রেক্ষিতে তার হাত ধরে ওই পার থেকে রোহিঙ্গা এই পারে আনা নেওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা হচ্ছে। এদিকে সায়ন ইসলাম ছাড়াও তাদের আরও সাগরে দুজন রয়েছে, খায়ের মিয়া এবং লিটন মিয়া। এদিকে সূত্রে খবর, সেই আন্তর্জাতিক মানব পাচারকারী তাদের পাচার বাণিজ্যে নিত্যদিন অব্যাহত রেখেছে। সীমান্তের বিএসএফ এবং থানাকে ম্যানেজ করে লক্ষ লক্ষ টাকা উপার্জনের ধান্দায় দেশকে ধ্বংস করার লক্ষ্যেই মেতে উঠেছে সেই আন্তর্জাতিক মানব প্রচারকারীরা। জানা যায়, উত্তম দেবনাথের অটোগাড়ি করে চার নম্বর T R zero seven three three five four সে বাণিজ্য অব্যাহত রেখেছে। এদিকে সূত্রে আরেকটি খবর, সেই তিন মানব পাচারকারী এলাকার কিছু চুনোপুটি নেতাদের হাতের মুঠো করে বাণিজ্য চালিয়ে যাওয়ার খবর প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে শাসক দলীয় নেতৃত্বরা তাদের বিরুদ্ধে মাঠে নামতে শুরু করেছে। জানা যায়, সেই দিন মানব প্রচারকারী উত্তম খোকন এবং ইন্দ্রজিৎ সর্বদাই ওই এলাকায় গাড়ি নিয়ে আসা যাওয়া করতে দেখা যায়। একশো সাতাশ নম্বর গেটের পাশ দিয়ে তাদের মূল আস্তানা। এদিকে ইতিমধ্যে তাদের বিরুদ্ধে নালিশ জমা করেছে জেলা পুলিশ সদর দপ্তরে। যে কোনো মুহূর্তেই তাদের বিরুদ্ধে মামলা হাতে নিয়ে পুলিশ তাদের বিরুদ্ধে মাঠে নামবে বলে খবর সূত্রে। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.